Welcome to a new video. NIOS মামলার গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। অর্থাৎ কৌশিক দাস যে MA file করেছে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, এবং সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের সাথে আইএ বা ইন্টারলোকুটরি অ্যাপ্লিকেশন করে ঢুকেছে অন্য ক্যান্ডিডেট, এবং তারা কিন্তু NIOS D.EL.ED candidate. কিন্তু সেখানে একটি আশ্চর্যজনক ব্যাপার লক্ষ্য করা গেলো, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এবং এই সংক্রান্ত ডিটেলস যদি আপনারা দেখতে চান, কেসটা কীভাবে হয়েছিল, কেন হয়েছিল, তাহলে আমাদের অন্য ভিডিও আছে, ভিডিও সেকশনে গিয়ে আপনারা দেখতে পারেন। যদি লিঙ্ক পেতে অসুবিধা হয় কমেন্ট করুন, আমরা দিয়ে দেবো। তো শুরু করার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পেতে, তাহলে কোনো অসুবিধা হবে না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। একটা কেস সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার জন্য আমাদেরকে অনেক কিছু ব্যাপার দেখতে হয় এবং অনেক রিসার্চ করতে হয় এবং এটা ব্যাক এন্ডে অনেক সময় লাগে। সেই জন্য অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের এফোর্ট যদি ভালো লেগে থাকে কমেন্ট করুন এবং কোনো যদি অ্যাড করতে চান কোনো তথ্য সেটাও কিন্তু লিখতে পারেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন দেখার পর। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন diary number 31314/2025, Kaushik Das versus the state of West Bengal. এই মামলাটি হচ্ছে কৌশিক দাসের মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ফাইল এবং লেখা আছে পরিষ্কারভাবে লিখতে পারছেন রেজিস্টার্ড অন 5/6/2025, যেটা হচ্ছে শুনানির দিন আমরা দেখাচ্ছি। একটু আগে আমরা ফেসবুক পোস্ট করেছি, সেখানে আপনারা হয়তো দেখেছেন বিস্তারিত ব্যাপারটা যে কবে কী শুনানি। তো এই মামলাটা কেন হয়েছিল? মামলাটা হয়েছিল আপনারা জানেন গত 30 তারিখে মে মাসে সম্ভবত, সেদিন কিন্তু একটি নোটিফিকেশান বের হয় বোর্ডের পক্ষ থেকে, প্রাইমারি বোর্ডের পক্ষ থেকে, যে মোটামুটি 11-12খানা যে ডকুমেন্ট লাগবে NIOS ডিএলএডদের ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য, মানে 2022 রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেশনের জন্য আর কি। কারণ তারা মাঝপথে বাদ হয়ে গিয়েছিল, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে তারা আবার প্রাণ ফিরে পায় এবং সেই জন্য তারা এই ডকুমেন্ট ভেরিফিকেশনের যে সুযোগটা সেটা কিন্তু তারা পায়। এবং এখানে কিন্তু শেষ নয়, কারণ ডকুমেন্ট ভেরিফিকেশান যখন নোটিশটা আসে সেখানে যেসব ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে ভেরিফিকেশানের জন্য সেগুলো দেখে NIOS D.EL.ED বেশিরভাগ প্রার্থীরই মাথায় হাত। বেশিরভাগ প্রার্থী কেন বলছি, আমরা সব প্রার্থী কেন বললাম না, কারণ আছে, পুরোটা দেখুন বুঝতে পারবেন। এক্ষেত্রে সেখানে এনওসি মানে নো অবজেকশন সার্টিফিকেটের যে ব্যাপার সেটা সহ আরও অন্যান্য কিছু ডকুমেন্ট এমন আছে যেগুলো NIOS ডিএলএডের বেশিরভাগ প্রার্থী দিতে অক্ষম বা পারবে না দিতে। কারণ আপনারা জানেন একটা নির্দিষ্ট সময়ের আগে যারা ইন সার্ভিস ছিল তাদের ক্ষেত্রে এটা গ্রাহ্য, এবং শুধুমাত্র সরকারি নয়, এক্ষেত্রে সরকারি বাদ দিয়ে অন্য ইনস্টিটিউশন যারা পড়াতো তারাও কিন্তু এলিজিবল, কারণ এক্ষেত্রে ওইভাবে বলা নেই শুধু সরকারি। সেই জন্য সরকারি ইনস্টিটিউশনে যারা পড়াতেন বা সেখানে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে সমস্ত ডকুমেন্ট হয়তো আছে, সেই জন্য তারা এটাতে আপত্তি জানায়নি। এবং আইএ ফাইলটা হয়েছে এই জায়গা থেকে হয়তো, কারণ মানে কিছু সংখ্যক ক্যান্ডিডেটের হয়তো সব ডকুমেন্ট আছে এবং বেশিরভাগ ক্যান্ডিডেট NIOS যারা আছেন ক্যান্ডিডেট তাদের কিন্তু সমস্ত ডকুমেন্ট নেই, কিছু কিছু ডকুমেন্ট কিন্তু নেই। সেই জন্য তারা কিন্তু বিপদে যাতে না পড়তে হয় সেই জন্য মহামান্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন যে এইসব ডকুমেন্টগুলোর মধ্যে কিছু কিছু বাদ দেওয়া হোক বা এটাকে চ্যালেঞ্জ করে এক প্রকার গেছে বলতে পারেন। সেই জন্য মিসলিনিয়াস অ্যাপ্লিকেশন ফাইল হয়েছে, সেটা হচ্ছে Kaushik Das versus the State of West Bengal, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু গল্প শেষ নয়, যেটা পরবর্তী শুনানি আছে টেন্টেটিভলি, অর্থাৎ সম্ভাব্য যেটা ডেট 5/8/2025, অর্থাৎ আগস্টের 5 তারিখে, কম্পিউটার জেনারেটেড আপনারা জানেন। এক্ষেত্রে পিটিশনার হচ্ছে কৌশিক দাস, রেসপন্ডেন্টস হচ্ছে the State of West Bengal, the Commission of School Education, West Bengal Board of Primary Education, the President, the Secretary. Petitioner advocate কারা, রেসপন্ডেন্ট অ্যাডভোকেট তারা দেখতে পাচ্ছেন। এবং এর সাথে আমরা যদি ইন্টারলোকুটারি অ্যাপ্লিকেশন ডকুমেন্ট দেখি, অর্থাৎ আইএ ফাইলের যে ব্যাপারটা, পম্পা দত্তধর নাম আপনারা শুনেছেন, যেটা মহামান্য হাইকোর্টের নির্দেশে যে ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে জুলাই মাসে যেটা চলছে এখন, সেই সব ক্যান্ডিডেট মানে যে মামলাটা হয়েছে, মানে অ্যাকচুয়ালি আইএ ফাইলটা যেটা হয়েছে সেটা এর সাথে অ্যাটাচ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, যেটা ডেটটা হচ্ছে 22/7/2025 এবং এই ফাইলটা হয়েছে 170668/2025 এবং যেটা হয়েছে 22/7/2025-এ 3:27 বেজে 33 সেকেন্ডে। মানে এক্ষেত্রে এই আই ফাইলটাতে 9 নম্বর পয়েন্টে একটা অদ্ভুত ব্যাপার লেখা আছে। অদ্ভুত বলতে এটা আমরা বলছি না, NIOS D.EL.ED যারা এই কৌশিক দাস মামলা করেছে বা আদার্স যারা আছে মেন মামলাতে, তারা বলছে যে সেখানে 9 নম্বর পয়েন্টে দাবি করা হয়েছে যে 30 তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যেসব ডকুমেন্ট চাওয়া হয়েছে তাতে কোনো আপত্তি নেই তাদের, এটা বলা হয়েছে। আমরা ওই 9 নম্বর পয়েন্টের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু আপনাদেরকে স্ক্রিনে এখন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 9 নম্বর পয়েন্টে কী লেখা আছে, মানে তাদের কোনো অবজেকশন নেই এটা নিয়ে। তার মানে একদল NIOS প্রার্থী যারা MA file করেছে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, তাদের যেটা মেন দাবি ওই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্যই তারা করেছে, যেহেতু ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে সেগুলো তাদের কাছে নেই সবগুলো, এবং ওই MA ফাইলের সাথেই আইএ ফাইল হয়ে ইন্টারলোকুটারি যে অ্যাপ্লিকেশন সেটা ফাইল হয়ে ঢুকেছে অন্য NIOS প্রার্থী। সেখানে তারা বলছে যে ওই 30 তারিখের নোটিফিকেশানে যেসব ডকুমেন্ট চাওয়া হয়েছে সেটা সম্পর্কে আমাদের কোনো আপত্তি নেই। ব্যাপারটা হচ্ছে এটাই। তার মানে NIOS versus NIOS এর একটা ব্যাপার চলে এসেছে। কমেন্টে জানান যে এটা নিয়ে আপনারা কী মনে করেন। আমাদের কাজ হচ্ছে তথ্য দেওয়া এবং বাকি সমস্ত মন্তব্য করার দায়িত্ব আপনাদের, এবং আপনারা কি মনে করেন সেটাও কমেন্টে লিখতে পারেন। এই মামলাটি পরবর্তী যে শুনানি সেটা আপনারা দেখলেন, সম্ভাব্য যে ডেট সেটা হচ্ছে আগস্টের 5 তারিখে।
অর্থাৎ এক্ষেত্রে মহামান্য হাইকোর্টে যে তারা অর্ডারটা পেয়েছিল যে তারাও সামিল হবে ডকুমেন্ট ভেরিফিকেশানে, তাদের যেহেতু মানে ডকুমেন্ট ভেরিফিকেশান করা হয়নি, তো সেটা মূলত মহামান্য সুপ্রিম কোর্টে বা কৌশিক দাসের মূল যে মামলা সেই মামলার জন্যই হয়েছিল। আমরা কারোর পক্ষ বিপক্ষে কথা বলছি না, যারা ফ্যাক্ট সেটা বলছি। এত বছর ধরে আমরা আপনাদের উদ্দেশ্যে ভিডিও শেয়ার করে এসেছি, আপনারা তো সেটা জানেন যে অরিজিনাল তথ্যগুলো তুলে ধরা হয়। তো সেখানে কৌশিক দাসের মামলাতে তারা জয়ী হয়েছিল এবং তারপর সেই কৌশিক দাসের সঙ্গে যুক্ত যারা ছিল আর কি পিটিশনাররা, তাদের ক্ষেত্রে ডকুমেন্ট ভেরিফিকেশনের একটা রায় হয়েছিল। সেই জন্য 30 তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশনের যে ব্যাপারটা ছিল, এবং তারপর মহামান্য হাইকোর্টে মামলা হয়, যেটা পম্পা দত্ত ধর মামলাটা করে, এবং তারা কিন্তু এই একই রায় তাদের দেওয়া হয়, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন। তখন তাদের পক্ষে বলা হয় পম্পা দত্তের পক্ষ থেকে যে আমরা তো সেম ফুটিং আছে বা সেম পর্যায়ে, তাহলে আমাদেরও ডকুমেন্ট ভেরিফিকেশন। তখন পর্ষদ বলে যে একটু সময় দরকার আমাদের, কিন্তু তখন এক্স্যাক্টলি তারা জানায় না। সেখানে আদালতে কী হয়েছিল সেটা আমরা দেখিয়েছি আপনাদেরকে, যারা আগের ভিডিওগুলো দেখেছেন জানেন। তো তারপর তারা ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাক পায় এবং সেই ডকুমেন্ট ভেরিফিকেশন এখন হচ্ছে, এবং তার মধ্যে থেকেই ক্যান্ডিডেট এই I file করেছে যে আমাদের, মানে তারা হয়তো ভয়ভীত যে যারা আইএ ফাইল করেছে, আমাদের যেটা মনে হচ্ছে যে তাদের সমস্ত ডকুমেন্ট আছে, তাছাড়া তারা আইএ ফাইল করবে কেন? আর এমনও হতে পারে অনেকেই বলছে যে 9 নম্বর পয়েন্টটা ভুল করে ওটা চলে গেছে, ভুল করে অত বড় একটা লেখা কি হয়? এখন দেখা যাক কী হয়, সেটা যে রেকটিফাই হয় বা সেটা সময় আছে তখন রেকটিফাই হলে আমরা অবশ্যই জানাবো, চেষ্টা করবো জানাবার। তো এখানে যেটা ব্যাপারটা ওরা বলেছে, মানে দুটোর মতের অমিল আছে, মানে এখানে মেন যে এমএ ফাইল তাতে বলা আছে যে ডকুমেন্ট ভেরিফিকেশন যে তথ্যগুলো চাওয়া হয়েছে বা ডকুমেন্ট চাওয়া হয়েছে সেগুলো আমরা দিতে অক্ষম, সবগুলো পারবো না। মেন ব্যাপার যেটা মেন আমরা সংক্ষিপ্ত আকারে বললাম, সেখানে আরও অনেক কিছু জিনিস লেখা আছে, কিন্তু এখানে I file করে যারা ঢুকছে তাদের বক্তব্য হচ্ছে আমাদের কোনো অসুবিধা নেই। তার মানে এক্ষেত্রে NIOS ভার্সেস NIOS হয়ে যাচ্ছে না ব্যাপারটা। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে, ডকুমেন্ট ভেরিফিকেশান এদেরও হচ্ছে। এবং এই প্রসঙ্গে বলে রাখি, আপনারা জানেন আগে যে ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছে প্রায় হাজার হাজারের উপর, তাদের মধ্য থেকে খুব কম সংখ্যক মেরিটে হয়তো আসতে পারবেন এইভাবে যদি চলে। এটা মানে আনঅফিসিয়াল খবর আসছে, আনঅফিসিয়াল বললে এইভাবে কোনো তো মেরিট লিস্ট বার হয়নি, 50-51 কিছু একটা নাকি মেরিট লিস্টে জায়গা পাচ্ছে এরকম কিছু, যদিও এটা আমরা সত্যতা যাচাই করতে পারিনি। অথেন্টিক খবর নেওয়ার জন্য আমরা বোর্ডের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। পরবর্তী ভিডিওতে যদি সম্ভব হয় আমরা নিয়ে আসবো এই তথ্যটা। এবং আপনারা জানেন যে প্রায় 1000 বা 1200-র মতো ক্যান্ডিডেট ছিল প্রথম দফার ক্ষেত্রে, এবং এখন যেটা হচ্ছে দ্বিতীয় দফায় NIOS verification, document verification, সেখানে কিন্তু 2000-এর উপর ক্যান্ডিডেট আছে। তাহলে এখানেও তো সবাই তো ডকুমেন্ট দেখাতে পারবে না যেগুলো চাওয়া হয়েছে, এমন তো নয় এগুলো অথবা অথবা দিয়ে চাওয়া হয়েছে এনুমারেশন ফর্মের মতো এসআইআর এর যে 11টার মধ্যে যে কোনো একটাই চাই তাহলেই হবে, এমনটা তো নয়। সেখানে তো 12খানা ডকুমেন্ট আছে, সেখানে এনওসি আছে, আবার অনেক কিছু ব্যাপার আছে যেগুলো আপনারা জানেন, দেখেছেন 30 তারিখের নোটিফিকেশান। এবং পরবর্তী ক্ষেত্রে যে নোটিফিকেশান দেওয়া হয়েছে সেখানেও কিন্তু ওই 30 তারিখের যে ডকুমেন্ট সেম ডকুমেন্ট হবে, কারণ আপনারা জানেন যে একইভাবে চলছে। তো এখন দেখার বিষয় কোন দিকে মামলা করায়। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।